আ তোমরা যারা বর্তমানে নবম বা দশম শ্রেণীতে পড়ছো তাদের জন্য আজকের ভিডিওতে হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে বই পড়া প্রবন্ধ নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য। তো আজকের ভিডিওতে আমরা প্রমথ চৌধুরীর রচিত বই পড়া প্রবন্ধটি নিয়ে এমনভাবে আলোচনা করব যেন এই ভিডিও দেখার পর তোমাদের আর এই প্রবন্ধ নিয়ে কোনো দুশ্চিন্তা না থাকে। তো আমাদের চ্যানেলে শুধু বই পড়া নয়, এরকম বাংলা অনেক গদ্য এবং পদ্য ছাড়া অনেক আরও তোমাদের বাংলা সহপাঠের উপন্যাস এবং নাটক নিয়ে বিস্তারিত আলোচনা আছে। তো তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো এই ভিডিও শেষ করে সেই প্লেলিস্টটি দেখে আসার তোমাদের অনুরোধ বা আহ্বান জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা প্রমথ চৌধুরীর রচিত যে বই পড়া প্রবন্ধটি আছে সেটির মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। সেই মূল বিষয়বস্তুর যে মূল বার্তা, লেখকের বার্তা এবং লেখকের যে দর্শন আছে সেটি নিয়ে আলোচনা করব। এরপরে আমরা হচ্ছে বই পড়া প্রবন্ধটি সহজেই মনে রাখার কিছু টিপস নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো বই পড়া প্রবন্ধটি মূলত প্রমথ চৌধুরীর প্রবন্ধ সংগ্রহ থেকে সংকলিত করা হয়েছে। তো তোমরা এটা কিন্তু অনেকেই যদি এর আগে পড়ে থাকো তাহলে বুঝতে পারবে যে এই জিনিসগুলো কোথা থেকে সংকলন করা হয়েছে। তো তোমরা কি আসলে জানো যে প্রমথ চৌধুরীর এই প্রবন্ধটি মূলত একটি বার্ষিক লাইব্রেরি